কেন মানুষ হজে যায়, হজেই কেন যেতে বলা হলো, অন্য কোথাও যাওয়ার জন্য বলতে হলো না কেন? এই মক্কা মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আল্লাহ তাআলা এমন এমন জিনিসগুলো রেখেছেন যেই জিনিসগুলোর সাথে ইসলাম এবং মুমিনের সম্পর্কটা ওতপ্রোতভাবে রয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যেই ঘরটাকে নির্মাণ করার ইচ্ছা প্রয়াস করেছি, আমি আল্লাহ তাআলা যেই ঘরটাকে নির্মাণ করেছি সেই ঘরটা হলো মক্কার বাইতুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তাই পৃথিবীর মধ্যে যদি আপনি চিন্তা করেন সর্বপ্রথম ঘর কোনটা, তাহলে পৃথিবীতে মানুষ আসার আগে সর্বপ্রথম যেই ঘর আল্লাহ তাআলা তৈরি করেছেন সেই ঘরের নাম কি বলেন তো? বাইতুল্লাহ। আল্লাহ তাআলা বাইতুল্লাহ তৈরি করেছেন। শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন বান্দা হিসেবে তৈরি করেছেন যেই বান্দাদের সৌভাগ্য হলো এমন যে রব পেয়েছে একটা, এর জন্য ভিন্ন ভিন্ন প্রয়োজনে ভিন্ন ভিন্ন রবের কাছে চাইতে হয় না, একই রবের কাছে সব প্রয়োজন পূরণের জন্য বান্দা চাইলে এক রব বান্দার সব হাজতগুলো পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। এবং বান্দাকে আল্লাহ তাআলা ভিন্ন ভিন্ন বিধানের জন্য, ভিন্ন ভিন্ন আমলের জন্য ভিন্ন ভিন্ন কোনো কিতাব দেয় নাই, বরং একটি কিতাবই দিয়েছেন, আর সেই এক কিতাবের মাধ্যমে সব আমলের সব বিধানের সমাধান খুঁজে পাওয়া যায়। এই জন্য আবার বলি আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া হচ্ছে এই যে আল্লাহ তাআলা আমাদের সকলকে একটা কিবলা দান করেছেন, আমাদেরকে একটা কিবলা দিয়ে সম্মানিত করেছেন, যে কিবলা পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে আজও পর্যন্ত সকল মুমিনের কিবলা হিসেবে আছে। এই জন্য আমরা সেই দিকে ফিরে আজও পর্যন্ত সালাত আদায় করতে পারতেছি, রবের ইবাদত করতে পারতেছি। এই জন্য আবার দিল থেকে সকলে উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই যে মাসগুলো চলতেছে বলছিলাম, এই মাসগুলো হজের মাসের মধ্যে অন্তর্ভুক্ত। কিসের মাসের মধ্যে? হজের মাসের মধ্যে অন্তর্ভুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যুলকাদা মাসকেও হজের মধ্যে অন্তর্ভুক্ত করে দিয়ে যুলকাদা মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করে দিয়েছেন। এই মাসের মধ্যে বান্দাকে যারা হজ করবে না কিন্তু বাড়িতে থাকবে, তাদের জন্য আল্লাহ তাআলা কিছু ইবাদত ছোট ছোট দিয়েছেন, যে ইবাদতগুলো করলে হাজী সাহেবানগণ হজে গিয়ে যেই সওয়াব পাবে তাদের সওয়াবের একটা অংশ তারাও পাইতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই ছোট ছোট আমলগুলো জানার দরকার আছে কি নাই? তারা হজে গিয়ে সওয়াব আদায় করবে, তারা সেখানে গিয়ে বলবে লাব্বাইক, পড়েন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। তারা সেখানে গিয়ে বলবে লাব্বাইক, আল্লাহ আমরা তোমার কাছে উপস্থিত, আমি তোমার কাছে উপস্থিত, তোমার ডাকে হাজিরা দিয়েছি, তোমার কাছে উপস্থিত হয়েছি। এমন রবের কাছে লা শারীকা লা, যার কোনো শরিক নাই। সুবহানাল্লাহ বলেন। বান্দা গিয়া যখন বলবে, আল্লাহ তাআলা তখন বান্দার জবাবে বলেন, আমি জানি আমার কোনো শরিক নাই, আমি আল্লাহ তাআলা একজন, আল্লাহু আহাদ আল্লাহু সামাদ, আমি এক, আমি কারো মুখাপেক্ষী না, আমি এটা জানি। বান্দা আমার কাছে এসেছো, উপস্থিত হয়েছো, তোমার মাথার মধ্যে আমার কুদরতি হাত অর্থাৎ রহমতের ছায়া আমি রেখে দিলাম। সুবহানাল্লাহ। আমি তোমার যাবতীয় গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তো বান্দা সেখানে যাওয়ার পরে সব গুনাহ তালবিয়া পাঠ করবে আর গুনাহ মাফ হতে থাকবে। এই জন্য হজের একটা অন্যতম সুন্নাহ হলো যে তালবিয়া পড়তে থাকা। তালবিয়া কি করতে থাকা বলেন? পড়তে থাকা। আর তালবিয়ার মাধ্যমে হজের জন্য ইহরাম বেঁধে ইহরাম বাঁধা। প্রথমত তালবিয়া তো ইহরামের সময়, এটা তো একবারে ইহরামের সাথে সম্পৃক্ত করা। দ্বিতীয়ত হাঁটতে চলতে বসতে কেউ কোনো জিকির পারুক আর না পারুক এই তালবিয়া পাঠ করবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। এই যে তালবিয়া পাঠ করবে, এই প্রতি পাটে পাটে হাজী সাহেব প্রতিটা স্থানে স্থানে যেখানে গেলে ভিন্ন ভিন্ন তাসবিহ পড়লে ভিন্ন ভিন্ন সওয়াব হতো, আল্লাহ সব তাসবির সব কিছু পরিবর্তন করে সেখানে তালবিয়ার মাধ্যমে সব তাসবির সওয়াব দিয়া দেয়। সুবহানাল্লাহ। সব তাসবির সওয়াব তালবিয়া পাঠকারীকে দেয়। এই জন্য সরকার থেকেও কমপক্ষে 5 থেকে 6 জনের একটা দল তৈরি থাকে, তারা সব সময় মাইক দিয়ে, বড় মাইক দিয়ে তারা সব সময় এমনভাবে পাঠ করতে থাকে, পুরা মক্কা তারপরে মদিনা কললিত হতে থাকে, সব জায়গায় ধ্বনি বাজতেই থাকে। আপনি বুঝতে পারবেন না কোথাও থেকে আওয়াজ হচ্ছে নাকি হাজিদের কোনো কাফেলা তালবিয়া পাঠ করতেছে। আপনি মনে করবেন মনে হয় অনেক হাজিদের কাফেলা তালবিয়া পাঠ করছে, এই জন্য হয়তো এমন, কিন্তু আলাদা এটা পাঠ করার জন্য একটা ব্যবস্থাপনাই থাকে। সুবহানাল্লাহ। এই জন্য এত ফজিলত তালবিয়া। তো যারা এখানে তালবিয়া পাঠ করবে তারা এত সওয়াবের অধিকারী হবে, আমি আপনি কি পাবো? আমাদের জন্য উচিত হলো এই তালবিয়া পাঠকারীরা যেরকম সওয়াব পাবে, আমরা তাদের সওয়াবের অংশীদার হওয়ার জন্য, তাদের সওয়াব থেকে কিছুটা পাওয়ার জন্য, যারা আমাদের থেকে হজে যাবে অথবা যারা যাচ্ছে তাদের জন্য যাওয়াটা যেন সহজ হয়ে যায়, তাদের ব্যাগটাকে এগিয়ে দেওয়া, তাদের একটু কাজকর্মের কাছে সহযোগিতা করে দেওয়া, অর্থাৎ তাদের সার্বিক কাজে যতটুকু সামর্থ্য আছে আল্লাহ তাআলা দিয়েছেন ততটুকু সহযোগিতার পর তাও যদি না পারি তাহলে হাজিদের জন্য মন ভরে দোয়া করা।
যদি মন ভরে দোয়া করেন তাহলে ওইখানে আল্লাহ তাআলার ইবাদত যারা করতেছেন, ওই ইবাদতকারীদের জন্য দোয়া করার কারণে তাদের ইবাদতের একটা অংশ আল্লাহ তাআলা আপনারে দিবেন। সুবহানাল্লাহ। এটাই তো আল্লাহ সহজ করে দিয়েছেন ইসলামের মধ্যে, যে বান্দা কিভাবে কোনো ইবাদত থেকে বঞ্চিত না হয়। এজন্য আপনিও পারেন হাজিদের জন্য দোয়া করে, তাদের কাজে সহযোগিতা করে, তাদের জন্য ক্ষমা প্রার্থনা আল্লাহ তাআলার কাছে আপনার নিজ স্থানে থেকে করে আপনিও তাদের সওয়াবের অংশ নিতে পারেন। সুবহানাল্লাহ। এজন্য যারা হজে যাচ্ছে, গত সপ্তাহে বলেছি হজের এত ফজিলত, এত ফজিলত, গুরুত্ব, কেন মানুষ হজে যায়, হজেই কেন যেতে বলা হলো, অন্য কোথাও যাওয়ার জন্য বলতে হলো না কেন? এই মক্কা মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আল্লাহ তাআলা এমন এমন জিনিসগুলো রেখেছেন, যেই জিনিসগুলোর সাথে ইসলাম এবং মুমিনের সম্পর্কটা ওতপ্রোতভাবে রয়েছে। সুবহানাল্লাহ বলেন। এর মধ্যে প্রথম নাম্বার হচ্ছে বাইতুল্লাহ। প্রথম কি বলেন? বাইতুল্লাহ প্রথম নাম্বার একটা নিদর্শন। আল্লাহ তাআলা বাইতুল্লাহ ব্যাপারে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আমি আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যেই ঘরটাকে নির্মাণ করার ইচ্ছা প্রয়াস করেছি, আমি আল্লাহ তাআলা যেই ঘরটাকে নির্মাণ করেছি সেই ঘরটা হলো মক্কার বাইতুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তাই পৃথিবীর মধ্যে যদি আপনি চিন্তা করেন সর্বপ্রথম ঘর কোনটা, তাহলে পৃথিবীতে মানুষ আসার আগে সর্বপ্রথম যেই ঘর আল্লাহ তাআলা তৈরি করেছেন সেই ঘরের নাম কি বলেন তো? বাইতুল্লাহ। আল্লাহ তাআলা বাইতুল্লাহ তৈরি করেছে। বাইতুল্লাহটা পৃথিবীর এমন জায়গায় রয়েছে, আমাদের বাংলাদেশ থেকে বাইতুল্লাহর উচ্চতা হচ্ছে 19 মাইল। কত মাইল বলেন? 19 মাইল। আমরা যদি বাইতুল্লাহর দিকে তাকাইতে হয় তাহলে গারকে একেবারে এমনভাবে উঁচু করতে হবে যে টুপি পরে যাওয়ার উপক্রম, অর্থাৎ ভূমিটা এমনভাবে উঁচু হয়েছে যে বাংলাদেশ থেকে বাইতুল্লাহর উচ্চতা হচ্ছে 19 মাইল পর্যন্ত। সুবহানাল্লাহ বলবেন না? আর আমেরিকা থেকে বাইতুল্লাহর উচ্চতা হচ্ছে এতটা যে 32 মাইল পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। তাহলে এত উঁচু একটা জায়গায় আল্লাহ তাআলা বাইতুল্লাহকে স্থাপন করেছেন। কেন উঁচু? মানুষ এবং পৃথিবীর নাভি, পৃথিবীর জন্য যেই জায়গাটাকে নাভি বলা হয় এটা হচ্ছে বাইতুল্লাহ। এটা কোনটা বলেন? মানুষের দেহের একেবারে মধ্যবিন্দু হচ্ছে নাভি। মধ্যবিন্দু কোনটা বলেন? নাভি। মানুষের দেহের একেবারে মাঝখানে আল্লাহ তাআলা নাভি নির্মাণ করেছে। এই নাভি যেখানে আল্লাহ তাআলা নির্মাণ করেছেন, দেখবেন চতুর্পার্শ্বে একটু সমান্তরাল হলেও নাভির এখানে গিয়ে একটু ব্যতিক্রম আছে কি নাই? আল্লাহ তাআলা পৃথিবীকে তৈরি করার ক্ষেত্রে, পৃথিবীর পুরা জমিনটাকে আল্লাহ তাআলা সমান্তরাল রাখার ক্ষেত্রেও আল্লাহ পৃথিবীর নাভিটাকে একটু উঁচু করে তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা পৃথিবীকে তৈরি করার পূর্বে সমগ্র পৃথিবীতে পানিতে ভরপুর ছিল। শুধু আল্লাহ তাআলার আরশে আজিমটা ছিলেন। আল্লাহ তাআলা যখন ইচ্ছা পোষণ করলেন পৃথিবীতে জমিন তৈরি করবেন, পৃথিবীর মধ্যে মাটি আল্লাহ তাআলা তৈরি করবেন আর জমিন তৈরি করবেন, তখন এই সমুদ্রের মধ্যে ঢেউয়ের সৃষ্টি করলেন। এই ঢেউ এক ঢেউ আরেক ঢেউয়ের সাথে বাড়ি খাইল, খাওয়ার পর সমুদ্রের মাঝখানে একটা ফেনা তৈরি হলো। আপনারা দেখবেন মাঝে মাঝে পাখিদের খাবারের জন্য সমুদ্রের ফেনা বিক্রি করে, পাখির দোকানে গেলে পাবেন। ওই সমুদ্রের ফেনা স্বাভাবিকত একটু শক্ত হয়। কি হয় বলেন? শক্ত। সমুদ্রের ফেনা কেমন বলেন? সমুদ্রের ফেনাটাকে এক জায়গায় থামানোর পরে এটা যখন শুকায় এটা শক্ত হয়ে যায় মাটির মতো। কিসের মতো বলেন? আমরা স্বাভাবিকত সমুদ্রের যেই ফেনা দেখি, আমরা পানির যেই ফেনা দেখি, এটা ধরতে না ধরতে মিশে যায়, ঠিক না? কিন্তু সমুদ্রের ফেনা অনেকক্ষণ যাবৎ যখন নাকি সেখানে খেলা করতে থাকে আর আল্লাহর কুদরতের স্পর্শ সেখানে লাগে, সেই সমুদ্রের ফেনাটা শক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। সমুদ্রের ফেনা আল্লাহ তাআলা তৈরি করলেন, তিন টুকরা ফেনা তৈরি হলো। এই তিন টুকরা ফেনাকে আল্লাহ তাআলা শক্ত মাটিতে পরিণত করে দিলেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম যেখানে ফেনাটা তৈরি হলো আর এখানে মাটি তৈরি করা হলো, সেই জায়গাটার নাম হচ্ছে বাইতুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই বাইতুল্লাহটাকে নির্মাণ করলেন একেবারে আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে, আল্লাহ তাআলার আরশে আজিমের বরাবর। বাইতুল্লাহর জায়গা হলো অল্প একটু। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন যে জমিনটাকে টেনে রাবারের মতো তোমরা সমুদ্রের উপর ছড়িয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা নিযুক্ত করে দিলেন জমিনকে টানার জন্য। যেই দিক দিয়ে জমিনকে টানতে বলল সেই দিক দিয়ে বেশি টানা হলো, আর যেই দিক দিয়ে আল্লাহ তাআলা জমিনকে কম টানতে বললেন সেই দিক দিয়ে কম টানা হলো। এই জন্য ভূখণ্ডের মধ্যে দেখবেন বাইতুল্লাহ থেকে জমিনের একদিক দিয়ে বেশি, আরেক দিক দিয়ে কম। বেশি হোক আর কম হোক, কিন্তু সেই পরিমাণ অনুযায়ী বাইতুল্লাহকে মধ্যবিন্দু বলা হয় নাই। মধ্যবিন্দু বলা হয়েছে এই জন্য যে এটা আল্লাহ তাআলা সর্বপ্রথম তৈরি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সর্বপ্রথম আল্লাহ তাআলা এটাকে তৈরি করেছেন। তাছাড়াও আপনি যদি ভূখণ্ডের দিক দিয়েও যদি মাপ ধরেন, ম্যাপ ধরেন, তাহলে সার্বিক দিক দিয়ে বিবেচনা করলে পৃথিবীর মধ্যবিন্দু যেটা হবে সেটা হচ্ছে বাইতুল্লাহ। সেটা কোনটা বলেন? বাইতুল্লাহ। তাহলে ফেরেশতারা টানলো, টানার পরে ফেরেশতারা আল্লাহ তাআলা যেই দিকে যেই দিকে সরাতে বললেন, রুটির মতো আটার খামিরার মতো টেনে টেনে জমিনটাকে ছড়িয়ে দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনকে ছেড়ে দিতে বললেন, কিন্তু জমিনের অবস্থা হলো এমন, সমুদ্রের মধ্যে জমিন এখন লাফালাফি করে। কি করে বলেন?
কোনো গল্প শোনাচ্ছি না আপনাদেরকে, হাদিস থেকে বলছি। জমিন লাফালাফি করছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা সূরা নাবার মধ্যে বললেন, ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। তারপর আমি জমিনের মধ্যে ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড় তৈরি করলাম, আর পাহাড়কে আমি পেরেক দিয়ে সেখানে জমিনকে থামিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা পৃথিবীর যেখানে যেখানে বেশি নড়াচড়া করে অথবা যেখানে আল্লাহ তাআলা পেরেক মারার দরকার, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড় নির্মাণ করে জমিনের নড়াচড়াকে থামিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই যে আমরা পৃথিবীর মধ্যে দেখি পাহাড়গুলো, যেমন আপনি দেখবেন যে ঘরটা নির্মাণ করেন, ঘরের মাঝখানের পিলারগুলোকে সবচেয়ে বেশি মজবুত করে দেওয়া হয়, ঠিক কিনা বলেন? বিল্ডিংয়ের মাঝখানের পিলারগুলোকে একটু মজবুত দেওয়া হয় না বলেন? মজবুত করা হয়নি। যেখানে আমাদের মসজিদের মাঝখানের পিলারগুলো একটু মোটা সাইডের পিলারগুলোর তুলনায়, কারণ এক সাইড দিয়ে যদি একটা ভেঙে যায় সমস্যা নাই, আবার সেটা ইঞ্জিনিয়ার তুলতে পারবে, কিন্তু মাঝখান দিয়ে যদি ভেঙে যায় চতুর্পাশের একবারে কি হবে, ফেটে যাবে, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যবিন্দু তৈরি করলেন বাইতুল্লাহ। তাই বাইতুল্লাহ যেখানে নির্মাণ করেছেন এর আশেপাশে আল্লাহ তাআলা বেশি পেরেক আল্লাহ তাআলা মেরে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাই মক্কায় গেলে দেখবেন সবচেয়ে বেশি পাহাড়, সবচেয়ে বেশি পাহাড় কোথায়? মক্কা, মদিনা, অর্থাৎ আরব কান্ট্রিতে সবচেয়ে বেশি পাহাড় আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর যেখানে অল্প পাহাড় রাখলে চলবে, অল্প পেরেক মারলেই চলবে, সেখানে আল্লাহ তাআলা অল্প পেরেক মেরে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বিজ্ঞানরা গবেষণা করে দেখেছেন যেখানে পাহাড়, যেখানে কি পাহাড়, ওই পাহাড়ের একেবারে নিকটবর্তী জায়গাগুলোতে, পাহাড়ের একেবারে নিকটবর্তী জায়গাগুলোতে মানুষ পানি বেশি পায়। কি পায় বলেন? পানি বেশি পায়। আর সমুদ্র ভূমি যেগুলো আছে সেগুলোর কাছাকাছি জায়গাগুলো থেকে মানুষ পানি কম পায়। সমুদ্রের আশেপাশে যে মানুষগুলো বসবাস করে সেই মানুষগুলো তাদের আশেপাশে যে দ্বীপগুলো বসায় অথবা কলগুলো বসায় সেগুলোর গভীরতা করতে হয় বেশি। এই জন্য নদী এলাকা যেগুলো রয়েছে, যেমন সিলেট অঞ্চল, এক সময় আমাদের এই নারায়ণগঞ্জ, তারা তখন কলের পাইপ বেশি মাটির নিচে দিত না, তারা কলের পাইপকে কি করতো, বাঁকা করে নদীর সাথে জয়েন করে দিত, আর নদী থেকেই পানি যাইত, মাটি থেকে পানি পাওয়া কঠিন হয়ে যেত, ঠিক কিনা বলেন? তো বিজ্ঞানরা গবেষণা করলো এটা কেন হয়। তারা চিন্তা করে দেখলো, আল্লাহ তাআলা বললেন ওয়াল জিবালা আওতাদা, পাহাড়কে আল্লাহ তাআলা পেরেক হিসেবে বানাইছেন। কি হিসেবে বানাইছেন? পেরেক হিসেবে বানাইছেন। পেরেকের অধিকাংশ অংশটা নিচের দিকে থাকে আর অল্প অংশ মাটির উপরে থাকে, ঠিক কিনা বলেন?
কাঠের মধ্যে যদি একটা পেরেক মারেন তাহলে বেশি অংশ কাঠের ভিতরে থাকে আর অল্প অংশ কাঠের, আমার কথা বুঝতেছেন আপনারা, অল্প অংশ কাঠের উপরে থাকে। তাহলে জমিনের মধ্যেও তো আল্লাহ তাআলা এটাকে পেরেক বানিয়েছেন, তাই অধিক অংশটা জমিনের ভিতরে আর অল্প অংশটা হচ্ছে জমিনের উপরে। তাহলে এখান থেকেও বোঝা যায়, অনুমান করা যায়, পৃথিবীর উপরে পাহাড় যতটুকু উঁচু তার চেয়ে 4 গুণ উঁচু এবং গভীরতা হচ্ছে পাহাড়ের জমিনের নিচে। সুবহানাল্লাহ বলে। আপনি যদি হিমালয় পর্বতের কথা চিন্তা করেন তাহলে এত বড় পাহাড়, এটা যতটুকু উপরে রয়েছে তার চেয়ে 4 গুণ নিচে রয়েছে জমিনের। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই বরাবর যদি জমিনের নিচে পাহাড় থাকে তাহলে এই দিকে তো পাহাড় আর পাহাড়ই রয়েছে, এদিকে পানির কোনো চিহ্ন নাই, বরং নিচে যেই পানি আছে পাহাড় পেরেক হিসেবে দেওয়ার কারণে এই পাহাড়ের পানিটা সাইড দিয়ে এসে উঠে যায়। সুবহানাল্লাহ বলেন। তাই পাহাড়ের আশেপাশের লোকগুলো এখানে মাটির চাপ পড়ার কারণে পানির চাপ সাইড দিয়ে চলে আসে, আর অনেক সময় এই পানিটাকে চোষণ করে পাহাড় থেকে ঝর্ণা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জারি করে দেয়। সুবহানাল্লাহ বলেন। তারপরে পাহাড়ের মানুষগুলো দ্রুত অল্প দেখবেন, আপনি পাহাড়ি এলাকায় গেলে দেখবেন এক হাত দুই হাত গর্ত করে বাঁশের একটা কঞ্চি অথবা কোনো কিছু গেড়ে সেখান থেকে তারা পানি উঠাচ্ছে, উঠাচ্ছে কিনা? তাহলে এই যে পাহাড়ি অঞ্চল, সেখানে পাহাড়ের মাটির চাপ পড়ার কারণে পাশ থেকে আল্লাহ তাআলা পানিকে উপরে উঠিয়ে দিয়েছেন, সেখান থেকে পানি মানুষ সহজে পেয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আর সমুদ্রের গভীরতা অনেক বেশি, গভীরতা বেশি হওয়ার কারণে সেখানে খালি জায়গা, কোনো মাটি নাই, তো আশেপাশের যত পানি আছে সবাই সেই সমুদ্রের মধ্যে জমা হয়, যার কারণে সমুদ্রের আশেপাশের এলাকাগুলোর মানুষ পানিকে খুব কম পায়। পানি কি পায়? কম পায়। বুঝতে পেরেছেন বিষয়? তবে পাহাড়ি এলাকার আবহাওয়াটা হচ্ছে কিছুটা গরম আর সমুদ্র এলাকার আবহাওয়াটা হচ্ছে কিছুটা শীতল। কারণ হচ্ছে যেই জায়গার পানি বেশি, মানুষের খোলামেলা থাকবে, সেখানের আবহাওয়া তত ঠান্ডা হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা এক এক জায়গায় এক এক সিস্টেমে তৈরি করলেন। বলছিলাম আল্লাহ তাআলা জমিনকে তৈরি করলেন, বাইতুল্লাহকে মধ্যবিন্দু রাখলেন। জমিন তৈরি করার পর জমিন লাফালাফি করে থামানোর জন্য আল্লাহ তাআলা পাহাড়কে নির্মাণ করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই পাহাড়ের শপথ কোরআনে খেটেছেন, আল্লাহ তাআলা পাহাড়ের শপথ করেছেন। আল্লাহ তাআলা কোরআনের পরতে পরতে পাহাড়ের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এমনকি ইসলামের সাথে পাহাড়ের একটা সম্পৃক্ততা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। ইসলামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম ধ্যানমগ্ন অবস্থায় যেখানে ওহী পেয়েছেন জায়গাটার নাম কি বলেন তো? হেরা গুহা। বলেন কোথায়? হেরা গুহা কি কোনো সমতল ভূমিতে নাকি পাহাড়ে? বলেন পাহাড়ে। এমনকি উহুদ পাহাড়ের ব্যাপারে বলা হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য উহুদ পাহাড় পর্যন্ত কেঁদেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইসলামের সাথে পাহাড়ের একটা সম্পর্ক রয়েছে, ইসলামের সাথে বাইতুল্লাহর একটা সম্পর্ক রয়েছে। এই জন্য অধিক পরিমাণ পাহাড় যেহেতু মক্কায় রয়েছে আর বাইতুল্লাহও যেহেতু মক্কায় রয়েছে, এই জন্যই আল্লাহ তাআলা অন্যতম একটা ইবাদত বাইতুল্লাহর সাথে সম্পর্ক হজকে আল্লাহ তাআলা মক্কায় নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। নতুবা আল্লাহ তাআলা ইচ্ছা করলে ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, আল্লাহ বান্দার উপর যাররা পরিমাণ জুলুম করতে চান না। আল্লাহ ইচ্ছা করলে দিতে পারতেন যে যার যার হজ তার তার দেশের মধ্যে আদায় করলেই হয়ে যাবে, এমন করলে হইতো না। যেমন দেখেন আমাদের বাংলাদেশের দোহারের মধ্যে এক পীর সাহেব বের হয়েছিল, সে তার এই খানকার মধ্যে একটা বাইতুল্লাহ নির্মাণ করছে, কাবা নির্মাণ করে সে বলেছিল যে এখানে যে তোয়াফ করবে সে বাইতুল্লাহ গিয়ে আর তোয়াফ করতে হবে না, নাউজুবিল্লাহ বলেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনটা করেন নাই, পৃথিবীর যে কোনো ভূমিতে গিয়ে শুধু উজুদাস মসজিদে উস শুধু উজুদাস রহমাতাল্লিল আলামিন মসজিদে ও সুদহামা রু ইয়ে জমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলের জন্য বৈশিষ্ট্য স্বরূপ পৃথিবীর যে কোনো জায়গায় নামাজ পড়লে আদায় হয়ে যাবে, কিন্তু পৃথিবীর যে কোনো জায়গায় হজ করলে আদায় হবে না। আল্লাহ তাআলা হজ করার জন্য কোন জায়গাকে নির্ধারণ করেছেন? বাইতুল্লাহকে নির্ধারণ করেছেন। তাহলে আমরা অনুধাবন করতে পারি হজ কেন করেছেন নির্ধারণ, আর বাইতুল্লাহকে কেন আল্লাহ তাআলা মক্কার মধ্যে রেখেছেন। আল্লাহ তাআলা মক্কার মধ্যে বাইতুল্লাহকে রেখেছেন এই জন্য, আরবের মধ্যে যে বাইতুল্লাহটা হলো পৃথিবীর প্রাণ কেন্দ্র। কোন কেন্দ্র বলেন? প্রাণ কেন্দ্র।